আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এখন আছি বগুড়া জেলার শেরপুর উপজেলার ঐতিহ্যবাহী শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসার এরিয়ার মধ্যে। এখানে দেখতেই পাচ্ছেন একটি মাজার দেখা যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি পাথরের টুকরা, এখানে আরেকটি আছে। এই পাথরেরও কিন্তু ইতিহাস আছে। অনেকেই বলে যে এই পাথর উঁচু করা যায় না, আবার অনেকেই বলে যে এই পাথর নাকি একা একাই রাতে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাজার, এখানে আমরা এসেছি। এর ভেতরে যদি জুম করে আপনাদেরকে দেখাই, এর ভেতরে উঁচু একটা জায়গা, মাজার অর্থাৎ কবর দেখা যাচ্ছে। আর চতুর্পার্শ্বে এভাবে সুন্দর করে দেখতেই পাচ্ছেন, চতুর্দিকে একই স্টাইল। এটাও ইটে দিয়ে প্রাচীর করা আছে। অনেকেই আসে, এসে এই পাথরগুলো চেষ্টা করে উঁচু করার জন্য, কিন্তু কেউ নাকি উঁচু করতে পারে না। তবে আমি এর আগেও একবার এসেছিলাম, এই পাথরটি আমি উঁচু করছিলাম। আচ্ছা, আজকে আবার ট্রাই করি যে উঁচু করা যায় কিনা। অনেক ভারী, অনেক ওজন,
কাছে নিয়ে যাস কেন? পাথর দেখা দিচ্ছে।
অনেক শক্তি লাগবে, মানে এতই ওজন যে এটা সম্ভব না, পারলাম না পাথরটা তুলতে, এতই ভারী, পারলাম না, অনেক ওজন এই পাথরের। এখানে আছে একটা চারকোনা পাথর, খুব ওজন, আজকে উঁচাই করতে পারলাম না। তবে এর আগে একটু উঁচা করছিলাম আমি, এটা এই গোলটা এর আগে উঁচা করছিলাম, কিন্তু বেশি দূর তোলা যায় না।
এটা কি তোলা? এটা তোলা
হ্যাঁ, দেখো চেষ্টা করে পারো কিনা। অনেক ভারী, অনেক ওজন,
সম্ভব না। তুলে না কেউ, উঠে না কেউ।
পাশে আছে আলিয়া মাদ্রাসার মসজিদ, আর এখানে মাজার। আপনারা আসবেন, ট্রাই করে দেখবেন পাথর তুলতে পারেন কিনা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।